আজকে আপনাদের সাথে শেয়ার করব সাদা ধবধবে নারকেল নাড়ুর রেসিপি। চিনি দিয়ে নাড়ু তৈরি করলে অনেকের নাড়ুই সাদা হয় না, তবে আজকের ভিডিওতে কিছু টিপস শেয়ার করব, এগুলো ঠিক রাখলে আপনাদের নাড়ু একদমই পারফেক্ট হবে। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি একটি বড় সাইজের নারিকেল খুব ভালো করে কুড়িয়ে নিয়েছি। অবশ্যই এখানে খেয়াল রাখবেন, নারকেল কোড়ানোর সময় কোনোভাবেই যেন নারকেলের কালো অংশ এর মধ্যে না আসে। আর নিয়ে নিয়েছি চিনি। এখন একটি প্যানের মধ্যে নারকেলগুলো মেপে নিয়ে নেব, এতে করে নারিকেল এবং চিনির পরিমাপ একদমই ঠিক থাকবে। এখানে আমি দুই কাপ নারিকেল নিয়ে নিয়েছি, দুই কাপের একটু কম চিনি নিয়েছি। আপনাদের নারিকেলের পরিমাপের উপর নির্ভর করে চিনি এখানে কম বেশি করে নিতে পারে। চিনির মাপ ঠিক থাকলে নাড়ু একদম পারফেক্ট হবে এবং পাক একদমই পারফেক্ট। এর সাহায্যে নারিকেল আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা যত ভালো হবে নাড়ু কিন্তু ততটাই পারফেক্ট হবে। এখন ঢাকনাতে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি নারকেলগুলো চিনি টেনে নিয়ে কতটা স্বচ্ছ হয়ে গেছে। এখন চুলার আঁচটি একদম লোতে রেখে নারিকেল জাল দিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচ কোনোভাবেই হাই হিট বা মিডিয়াম হিটে করা যাবে না, তাহলে নারিকেলগুলো নিচ থেকে লালচে ভাব চলে আসবে এবং একদমই নারিকেলের নাড়ুগুলো সাদা হবে না। এই পর্যায়ে আমি দিয়ে নিলাম দুই কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে লিকুইড দুধ ছিল, এজন্য আমি লিকুইড দুধ ব্যবহার করেছি। একদম লো আছে, জাল জাল দিয়ে নিব। যখন দেখব দুধ অনেকটাই শুকিয়ে এসেছে এবং নারকেলও প্রায় হয়ে আসছে, এই পর্যায়ে খুন্তির সাহায্যে অথবা একটি গ্লাসের সাহায্যে নারকেলগুলো সামান্য একটু চটকিয়ে নেব। এইভাবে করে নিলে নারকেলের পাক খুব সহজেই হবে এবং নারকেলের দানা দানা অংশগুলো একদমই মুখে পড়বে না এবং নাড়ুটিও একদম স্মুথ হবে। এই পর্যায়ে দিয়ে নিলাম এক চামচ এলাচের গুঁড়া। এই এলাচের গুঁড়া নারকেলের নাড়ুতে ব্যবহার করলে এর টেস্ট আরও বেশি বেড়ে যায়। এখন খুব ভালো করে সময় নিয়ে নারকেলগুলো জাল দিয়ে নেব। যখন দেখে বুঝতে পারবেন নারকেল থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্ট নাড়ু তৈরির জন্য নারকেলের পাক তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে একটি থালাতে নিয়ে নিচ্ছি যেন এগুলো ওভারকুক না হয়। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং একবার হলেও এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতেই নারকেল নাড়ুগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন সামান্য করে নারকেলের ডো নিয়ে দুই হাতের মধ্যে পাক দিলে একদম পারফেক্ট নাড়ু তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে নাড়ুগুলোর সাইজ ছোট বা বড় করে নিতে পারেন। এইভাবে নাড়ু তৈরি করলে বাড়িতে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। আশা করি টিপসগুলো ফলো করলে আপনাদের নাড়ু একদম সাদা ধবধবে হবে। আপনাদের যদি কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। এক এক করে সবগুলো নারকেল নাড়ু আমার তৈরি হয়ে গেছে।
নাড়ুগুলো কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলেই কিন্তু একদমই শক্ত হয়ে যাবে। আর অবশ্যই এখানে একটি টিপস ফলো করবেন, নারকেলের পুরটি নামানোর পরপরই হালকা গরম অবস্থাতেই নাড়ু তৈরি করে নিতে হবে। এছাড়া নারকেলগুলো একদমই ঝরে যাবে এবং নাড়ু তৈরি হবে না। দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো কতটা সাদা ধবধবে হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে, গা একদমই মসৃণ হয়ে গেছে। একটি নাড়ু আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই নাড়ু তৈরি করে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে একদমই বাধ্য থাকবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো রেসিপি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।